নমস্কার, আমরা ZENYOGAর প্রথম চ্যাপ্টার আজকে পড়া শুরু করছি। প্রথম চ্যাপ্টারটা হচ্ছে মন এবং চিন্তন, এবং এই দুটোই কিভাবে তাদের রাস্তা থেকে সরে আসে, রাস্তা থেকে বেরাস্তা হয়ে যায়, বেরাস্তায় চলে যায়, বেলাইনে চলে যায়। ডক্টর সাহেব প্রথমেই একটা কোটেশন দিয়েছেন, যেটা একটু বুঝবো, তারপরে প্রধান প্রথম প্রধান বিষয়ে যাচ্ছি। যে উনি যেটা বলছেন যে কাল আমি ভাবতাম যে জীবনের এই বৃত্তে বা গোলক ধাঁধায় আমি একটা ছন্দহীন একটা খণ্ডের মতো ভেসে বেড়াচ্ছি, আর আজ আমি জানলাম যে আমি সেই বৃত্ত আর জীবন একটা ছন্দযুক্ত খণ্ডের মতো আমার ভেতরে ভাসছে। দু একবার লাইনটা শুনবেন, কিছু এর ভেতর থেকে কিছু না কিছু মিনিং বেরিয়ে আসবে। এবার আসছি পরবর্তী বিষয়ে। যেহেতু আমরা মানুষ আর আমরা আমাদেরই মেকানিজম বোঝার চেষ্টা করছি, তাই চ্যাপ্টারটা শুরু হচ্ছে এই প্রশ্নটা দিয়েই যে মানুষ কি, আর মানুষ কি এটা এবার আমরা বোঝার চেষ্টা করব। এবং তার সাথে সাথে আমাদের মাথার ভেতরে যে গ্রে ম্যাটার বলে যেটা আছে, বিজ্ঞানে পড়েছি আমরা, যাকে ধূসর বস্তু বলে, সেটার কাজ কি, সেটার কাজকেই, সেটার ভেতরে যে কাজ হয় সেটাকেই সাধারণ ভাষায় বলা হয় থিঙ্কিং, মানে চিন্তন, মাথার মধ্যে যা চলে সবসময়। তো এটা দেখা গেছে যে অভিজ্ঞতা, এটা দেখা গেছে যে আমরা যখনই কিছু চিন্তন করার চেষ্টা করি তখন মন, মনের ভেতরে একটা প্রধান বিষয় থাকে, আর মন কি করে সেই সেই বিষয়েই আবদ্ধ থাকে না, সেখান থেকে বারবার বেরিয়ে আসে এবং আরও অন্যান্য বিষয়ে ঢুকে যায়, এবং যেই বিষয়গুলোতে ঢুকে যায় সেইগুলোর সাথে দেখা যায় ওই প্রধান যে বিষয়টা রয়েছে, মেইন সাবজেক্ট যেটা, তার সাথে এর কোনো কানেকশানই নেই, এগুলোর কোনো কানেকশান নেই। তো এই যে প্রধান বিষয় ছেড়ে অন্যান্য বিষয় ঢুকে যাচ্ছে, এইটাকেই বলা হয় ড্রিফট। ইংরাজিতে এখানে বলা হচ্ছে ড্রিফট, বাংলায় হচ্ছে বিচ্যুতি বা বেলাইন হয়ে যাওয়া। গাড়ি লাইনের ওপর দিয়ে চলতে চলতে সে বেলাইন হয়ে গিয়ে অন্য জায়গায় চলে গেল, স্বাভাবিক তাতে অ্যাক্সিডেন্ট হবে। এখানেও সেটাই হচ্ছে ড্রিফট। একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। ধরুন আপনি বেরিয়েছেন অফিসে যাওয়ার জন্য বেরিয়েছেন, বাড়ি থেকে বেরোলেন, রাস্তায় এক বন্ধুর সাথে, পুরনো অনেক পুরনো বন্ধুর সাথে দেখা হলো, সে আপনাকে ডাকলো, আপনি খুব খুশি হলেন বন্ধুকে দেখে, তার সাথে গিয়ে গল্প করতে শুরু করলেন, গল্প করলেন কিছুক্ষণ, গল্প এটা ওটা গল্প করে তার সাথে চা খেতে চলে গেলেন, দোকানে গেলেন। তো ভুলেই গেলেন যে আপনি অফিসে যাচ্ছেন। এইটাকেই বলা হয় ড্রিফট। এবার ড্রিফট দু রকমের, একটা হচ্ছে কন্ট্রোলেবল মানে নিয়ন্ত্রিত, আর একটা হচ্ছে আনকন্ট্রোলেবল মানে হচ্ছে অনিয়ন্ত্রিত। ধরুন আপনি অফিসে যাওয়ার জন্য বেরিয়েছেন, বন্ধুর সাথে কথা বলছেন, কথা বলতে বলতে আপনার মনে হল মনে পড়লো আরে আমি তো অফিস যাওয়ার জন্য বেরিয়েছি। সঙ্গে সঙ্গে আপনি বন্ধুকে টাটা বাই বাই করে দিয়ে বেরিয়ে গেলেন। তো আপনি পৌঁছে গেলেন অফিসে। তো এক্ষেত্রে আপনি বুঝতে পারলেন যে আপনি ভুল করছেন, আপনার দেরি হয়ে যাচ্ছে, আপনি উঠে গেলেন। এটা হচ্ছে নিয়ন্ত্রিত, আপনি এটাকে কন্ট্রোল করতে পারলেন। আবার দেখা গেল যদি এমন হলো যে বন্ধুর সাথে গল্প করছেন এবং অনেক পুরনো গল্প করছেন, দুজনেই হাসি ঠাট্টা মজা করছেন, করতে করতে এক সময় কি হলো, আপনি তার সাথে চায়ের দোকানে চলে গেলেন, চা খেলেন, চা খাওয়ার পরে দেখলেন খিদে পাচ্ছে, তো রেস্টুরেন্টে চলে গেলেন, খেতে চলে গেলেন, বা পাশাপাশি কোথাও ঘুরতে চলে গেলেন। দু তিন ঘন্টা পরে আপনার মনে হলো আরে আপনি তো অফিস যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন আর আপনি তো ভুলেই গেছেন। এই রকম যে ড্রিফট, এইগুলোকে বলা হয় অনিয়ন্ত্রিত, এর উপরে কোনো কন্ট্রোল থাকে না। ড্রিফট যখন অনিয়ন্ত্রিত হয় তখন প্রধান যে সাবজেক্টটা থাকে সেটা থেকে বেরিয়ে গিয়ে অনেক ডিসকানেক্টেড যে সাবজেক্ট আছে, ডিসকানেক্টেড মানে হচ্ছে যেটা নিয়ে ভাবছি সেই বিষয়টা বাদ দিয়ে বাকি আরও অন্যান্য তার সাথে কোনো যোগাযোগ নেই, সংযোগহীন বিষয়ে বিষয়ে আমরা চলে যাই ভাবতে ভাবতে, এবং আগের যে ভাবনাটা কী ছিল সেটা ভুলেই গেলাম। ভাবতে ভাবতে এমন জায়গায় চলে এলাম যে ভুলে গেলাম যে আমরা প্রধান কী বিষয় নিয়ে ভাবছিলাম। এইটাকে বলে আনকন্ট্রোলেবল ড্রিফট।
বিশেষ করে বাচ্চাদের মধ্যে এই জিনিসটা খুব হয়। যে কিছুদিন আগে আমার এক দিদির মেয়ের সাথে কথা হচ্ছিল, তো সে বলছে যে মাসি, মা তো আমাকে পড়তে বসতে বলে সারাদিন, আমি তো বসি, কিন্তু বসলে না বইপত্র যখনই নিয়ে বসি দু লাইন পড়ার পরেই না আমার মাথার মধ্যে আসে, হ্যাঁ আমি বন্ধুর সাথে ফুচকা খেতে গিয়েছিলাম কালকে, ওখানে ঘুরতে গিয়েছিলাম, পড়ার ওখানে বসে কী হাসি ঠাট্টা মজা হচ্ছিল, কালকে স্কুলে স্যার কীরমভাবে পড়িয়েছিল, এই রকম ডিসকানেক্টেড সাবজেক্টগুলো মাথার মধ্যে আসে। আর আমার না অনেক যতই পড়ার চেষ্টা করি আমার না মনে থাকে না। তো এটা খুব স্বাভাবিক, বেশিরভাগ মানুষের মধ্যে এই জিনিসটা হয়, আসে। তো যখন এটা বুঝতে পারছে সে, তখন এটা কন্ট্রোলেবল। কিন্তু যখন বুঝতে পারছে না, হয়তো দেখা গেল ও মনে পড়লো, আরে ওই বন্ধুটা তো কালকে মেসেজ করেছিল, আমি তো আমার তো মনেই নেই যে কী ঠিক বলেছিল, ঠিক আছে ফোনটা নিয়ে আসি দেখি। ফোনটা নিয়ে এলো, খুললো, মেসেজটা খুলে বারবার পড়লো, ও তার মানে ও আমাকে অপমান করার চেষ্টা করছে, ঠিক আছে দেখাচ্ছি মজা। সঙ্গে সঙ্গে তাকে ফোন করলো, ফোন করার পরে একচোট রাগারাগি, কথাবার্তা কাটাকাটি শুরু হয়ে গেল। আরও অনেক কিছু হয়, আমি শুধু একটু সামান্য যেটুকু আমার মনে হচ্ছে আমি বলছি। হয়তো বাচ্চাটা যে পড়তে বসেছিল ভুলেই গেল যে সে পড়তে বসেছিল, এবং সে ওখান থেকে ছাড়িয়ে সেটা ভুলে গিয়ে সে পুরোপুরি অন্য জগতেই চলে গেল। তো এই জিনিসগুলো কি হয় আপনাদের? একটু ভেবে দেখবেন যে আপনারা বুঝতে পারেন কি না যে এগুলো হয় কি না। যদি হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের জন্য এইটুকুই, নমস্কার।